নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি রোধে ব্যর্থ হলে বাণিজ্য উপদেষ্টার পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। বলেন, এত বড় রাজনৈতিক সমর্থন নিয়ে আসার পরও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারা বর্তমান সরকারের অন্যতম বড় ব্যর্থতা। বুধবার বিকেলে সিলেটের রেজিস্ট্রি মাঠে জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরীর সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, তাহসিনা রুশদির লুনা, সাবেক সিসিক মেয়র আরিফুল হক চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক মিতফা সিদ্দিকী সহ আরও অনেকে।
ছাত্রদলের মধ্যে কেউ যদি বা যুবদলের বা বিএনপির যে কোনো বিএনপির বা বিএনপির অঙ্গ বা সহযোগী সংগঠনের যে কোনো পর্যায়ে যারা কোনো অনৈতিক বা উচ্ছৃঙ্খল কাজকর্ম করে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিচ্ছি। কুয়েটের ঘটনায় কিন্তু বহিষ্কার করা হয়েছে, আপনারা দেখেছেন যুবদলকে, এবং ছাত্রদলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু আমরা মনে করি যে ছাত্রদলের বিষয় যেটা বা সামগ্রিকভাবে বিএনপির বিষয় যেটা, বিএনপি একটা বড় গাছ, এই গাছের মধ্যে ঢিল পড়বে, এই গাছে ধাক্কা লাগবে, এই গাছ থেকে অর্জুন গাছের মতো কেউ ছাল কেটে নিয়ে চিকিৎসার জন্য ব্যবহার করবে, এটা তো স্বাভাবিক। নাহলে বিএনপির অস্তিত্বটা থাকে কোথায়?